অথচ আঠাশ তারিখেও আমাদের ক্যাম্পাসে একজন শিক্ষার্থীকে বিষধর সাপে কেটেছে। এর জন্য দায়ী কে? আমাদের ক্যাম্পাসের মেডিকেলে আমরা দেখেছি যে অ্যান্টিভেনম, র্যাবিস, টিটেনাস এরকম জীবন বাঁচানোর যে ওষুধ সেগুলো নেই। আমরা দেখছি যে এমনকি আমাদের হলগুলোতে সহজলভ্যভাবে অগ্নি নির্বাপন ব্যবস্থা পর্যন্ত নেই। অথচ আমরা কিন্তু দেখলাম যে কয়েকটা দিন আগে মাইলস্টোনে কত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে গেল। তেত্রিশ বছর জাকসু না হওয়ার কারণে আমরা শিক্ষার্থীরা যে কতখানি পিছিয়ে পড়েছি সেটা আসলে প্রতিফলিত হয় আমাদের চাওয়াগুলোতে। আমরা এখনও মেয়েদের ওয়াশরুম চাইছি। পঁচিশ সালে এসে আমাদেরকে মেয়েদের ওয়াশরুম নিয়ে কথা বলতে হচ্ছে, আমাদের খাবার, আমাদের ওয়াশরুমের অব্যবস্থাপনা। আমরা দেখছি যে এমনকি আমাদের হলগুলোতে সহজলভ্যভাবে অগ্নি নির্বাপন ব্যবস্থা পর্যন্ত নেই। অথচ আমরা কিন্তু দেখলাম যে কয়েকটা দিন আগে মাইলস্টোনে কত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে গেল। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এই জাকসুর হাত ধরে শিক্ষার্থীদের সত্যিকার উন্নয়ন হবে। এবং এই জায়গাটায় যে যে ব্যাপারটায় জোর দিতে চাই তা হলো যে যে সিন্ডিকেট, যেই শিক্ষাদস্যুরা শিক্ষার্থীদের অধিকারকে খর্ব করছে, তাদের কাছ থেকে, প্রশাসনের কাছ থেকে শিক্ষার্থীদের অধিকারগুলো আদায় করে নিতে চাই। সেই জায়গাটাই আসলে জোর দেব। এবং আমি একজন দীর্ঘদিন কাজ করা অ্যাক্টিভিস্ট হিসেবে জানি আমাদের সাধারণ শিক্ষার্থীরা অনেকগুলো সমস্যার মধ্য দিয়ে যায় এই পুরো ক্যাম্পাস জীবনে, যেগুলো তারা বলতেও পারে না, সইতেও পারে না। যেমন আমাদের ক্যাম্পাসে যে কার্টগুলো আসলে চলছে এগুলো একেবারে স্টুডেন্ট ফ্রেন্ডলি না। সেই জায়গা থেকে আশা রাখি প্রশাসনের কাছ থেকে কার্টে শিক্ষার্থীদের জন্য আরও বেশি রুট এবং আরও বেশি কার্ট আদায় করব এবং বহিরাগতদের জন্য প্রয়োজনীয় নির্দিষ্ট সিট রেখে শিক্ষার্থীদের জন্য এই কার্টগুলোকে আরও বেশি সহজ এবং সহজলভ্য করে তুলব। জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আসলে যত সংকট সেগুলোর রুট যদি আমরা তলিয়ে দেখি তাহলে দেখতে পারবো এর জন্য দায়ী বেশ কিছু সিন্ডিকেট এবং তাদের পেছনে থাকা শিক্ষাদস্যুরা, যাদের হাতে জিম্মি হয়ে আছে প্রশাসন এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ। সেই জায়গাটায় আমরা দেখতে পাই যে বিভিন্ন ডিপার্টমেন্টে শিক্ষার্থীরা আসলে জবাবদিহিতার জায়গায় স্বচ্ছতা পাচ্ছেন না, তারা সেশন জটে পড়ছেন, তাদের খাতা মূল্যায়নের ক্ষেত্রে তারা বৈষম্যের শিকার হচ্ছেন এবং আরও বিভিন্নভাবে তাদের শিক্ষা জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার আশা যে জাকসুর মাধ্যমে আমরা যারা শিক্ষার্থী প্রতিনিধি সিনেটে প্রতিনিধিত্ব করব, আমাদের হাত ধরে শিক্ষার্থীরা জবাবদিহিতার একটা জায়গা পাবে এবং প্রশাসন এবং শিক্ষার্থীদের মধ্যে একটা জবাবদিহিতা এবং ভারসাম্যের জায়গা তৈরি হবে।
কেননা আমার কাছে মনে হয় ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তন নয়, বরং আমরা যদি ভারসাম্যের জায়গায় এবং জবাবদিহিতার জায়গায় শিক্ষার্থীদের অধিকার আদায়ের জায়গায় জোর দিই, তাহলেই শিক্ষার্থীদের যত সমস্যা সেগুলো সমাধান করতে পারবো। আশা রাখি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে ক্যাম্পাসের জন্য কাজ করেছিলাম, শিক্ষার্থীদের ভোটে জিএস হিসেবে নির্বাচিত যদি হতে পারি তাহলে তাদের জন্য আরও গভীরভাবে এবং সুদূর প্রসারীভাবে কাজ করে যাব। শিক্ষার্থীদের জীবনে পরিবেশ আসলে খুবই গভীরভাবে সম্পর্কিত এবং আমরা দেখেছি যে পরিবেশ আন্দোলনের হাত ধরে জাহাঙ্গীরনগরে একাধিক ভিসি পতন হয়েছে। সেই জায়গা থেকে এটা খুবই দুশ্চিন্তার যে করোনা পরবর্তী সময়ে আমরা বারবার দেখেছি শিক্ষার্থী এবং পরিবেশ এই দুটো পরস্পর মুখোমুখি অবস্থানে গিয়েছে, অথচ শিক্ষার্থীরা তো আসলে পলিসি মেকিং করে না। আমরা দেখছি যে মাস্টার প্ল্যানের অভাবে যে বিল্ডিংগুলো হচ্ছে তাতে আমাদের ওয়াটার বডি ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আলটিমেটলি শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের হলবাসী শিক্ষার্থীরা উচ্চ শব্দে ঘুমাতে পারেন না। আমাদের শিক্ষার্থীরা পরিবেশের সাথে এখন খুব একটা ভালো নেই, কেননা শিক্ষার্থীরাও ভালো নেই, পরিবেশও ভালো নেই। সেই জায়গা থেকে মাস্টার প্ল্যান নির্ধারণ করুক যে একাডেমিক স্থান কোনটা হবে, আবাসন কেমন হবে এবং শিক্ষার্থীদের প্রয়োজনেই পরিবেশের জন্য, বন্য প্রাণীর জন্য সংরক্ষিত জায়গা এই ক্যাম্পাসে ভীষণভাবে জরুরি। এই জায়গায় জোর দিয়ে কাজ করতে চাই। আমাদের ক্যাম্পাসের মেডিকেলে আমরা দেখেছি যে অ্যান্টিভেনম, র্যাবিস, টিটেনাস এরকম জীবন বাঁচানোর যে ওষুধ সেগুলো নেই, অথচ আঠাশ তারিখেও আমাদের ক্যাম্পাসে একজন শিক্ষার্থীকে বিষধর সাপে কেটেছে। এর জন্য দায়ী কে? এর জন্য দুটোই কারণ। প্রথমত আমরা পরিবেশের সাথে সহাবস্থান নিশ্চিত করছি না এবং আমাদের মেডিকেলে দ্রুততম সময়ে চিকিৎসার জন্য আমরা সাপোর্ট পাচ্ছি না। সেই জায়গাটায়ও কাজ করতে চাই এবং শিক্ষার্থী এবং পরিবেশের সহাবস্থান তৈরি করতে চাই।